তুমি যদি তোমার জীবন নিয়ে সন্তুষ্ট না হও তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এই গল্প তোমার জীবন বদলে দেবে। একদা এক কাক তার জীবন নিয়ে খুবই অসন্তুষ্ট ছিল। একদিন সে গাছে বসে কাঁদতে শুরু করে। গাছের নিচে একজন সন্ন্যাসী বসেছিলেন। ঠিক তখনই কাকের চোখের জলের এক ফোঁটা সন্ন্যাসীর গালে পড়ল। সন্ন্যাসী মাথা তুলে দেখলেন কাক কাঁদছে। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? কাক বলল, হে জ্ঞানী, আমি আমার জীবন নিয়ে খুবই বিরক্ত। কেউ আমাকে ভালোবাসে না, মানুষ আমাকে অপমান করে তাড়িয়ে দেয় এবং কিছু খেতে দেয় না, সবাই আমাকে ঘৃণা করে। এমন জীবনের চেয়ে মৃত্যু ভালো। কাকের কথা শুনে সন্ন্যাসীর হৃদয় করুণায় ভরে গেল। সে বলল, আমরা যে অবস্থাতেই থাকি না কেন সুখী থাকা শেখা উচিত। কিন্তু কাক সন্ন্যাসীর কথা বুঝতে পারেনি এবং কাঁদতে থাকে। সন্ন্যাসী বললেন, মন খারাপ করো না, বলো তুমি কি হতে চাও, আমি আমার মন্ত্র দিয়ে তোমাকে সেই করে তুলতে পারি। কাক খুশি হয়ে বলল, হে ধন্য, যদি তুমি আমার একটা উপকার করতে চাও তাহলে দয়া করে আমাকে রাজহাঁস বানিয়ে দাও। সন্ন্যাসী বললেন, ঠিক আছে, আমি তোমাকে রাজহাঁস বানিয়ে দেব, কিন্তু আগে রাজহাঁসের কাছে যাও এবং জিজ্ঞাসা করো যে সে তার জীবনে সুখী কিনা। তুমি যাও এবং খুঁজে বের করো, আর ততক্ষণ পর্যন্ত আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব। কাক খুশিতে উড়ে গেল রাজহাঁসের সাথে দেখা করতে। রাজহাঁসটি একটি পুকুরে সাঁতার কাটছিল। সে রাজহাঁসের কাছে গিয়ে বলল, তুমি কত সুন্দর, তুমি দুধের মতো সাদা, সবাই তোমাকে ভালোবাসে, তুমি অবশ্যই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। রাজহাঁস বলল, না বন্ধু, আমি সুখী নই। পৃথিবীতে অনেক সুন্দর রং আছে, কিন্তু আমার কোনো রং নেই, সাদা কিছুই নয়। আমার মনে হয় তোতা পাখি অবশ্যই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। এই কথা শুনে কাক উড়ে গিয়ে তোতা পাখির কাছে এলো। ওহ তোতা পাখি, সে বলল, তুমি অনেক রঙিন এবং সুন্দর, তুমি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। তোতা পাখি বলল, না বন্ধু, আমি সুখী নই। মানুষ তোতা পাখিকে খাঁচায় রাখে। আমি সব সময় ভয় পাই যে কেউ আমাকে ধরে খাঁচায় বন্দি করে রাখবে। আমার মনে হয় ময়ূরই সবচেয়ে সুখী, সে আমার চেয়েও বেশি রঙিন। এই কথা শুনে কাকটি ময়ূরের খোঁজে ছুটে বেড়ালো। অবশেষে সে চিড়িয়াখানায় খাঁচায় বন্দি একটি ময়ূরকে দেখতে পেল। তাকে দেখার জন্য শত শত মানুষ জড়ো হয়েছিল। তারা চলে যাওয়ার পর সে ময়ূরের কাছে গিয়ে বলল, প্রিয় ময়ূর, তুমি খুব সুন্দর, হাজার হাজার মানুষ তোমাকে দেখতে আসে, আমার দিকে তাকাও, আমাকে দেখলেই তারা তাড়িয়ে দেয়। আমার মনে হয় তুমি গ্রহের সবচেয়ে সুখী পাখি। ময়ূর উত্তর দিল, আমি সব সময় ভাবতাম আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং সুখী পাখি, কিন্তু আমার সৌন্দর্যের কারণে আমি এই চিড়িয়াখানায় আটকা পড়েছি। যখন মানুষ আমার রঙিন পালক টেনে সাজসজ্জার জিনিস তৈরি করে তখন অনেক কষ্ট হয়। আমি সুখী নই বন্ধু। কাক ময়ূরের কথা শুনে অবাক হয়ে গেল। সে তাকে জিজ্ঞাসা করল, তুমি যদি সুখী না হও তাহলে পৃথিবীর সবচেয়ে সুখী পাখি কে? ময়ূর বলল, আমি চিড়িয়াখানাটি খুব ভালোভাবে পরীক্ষা করে দেখেছি এবং বুঝতে পেরেছি যে তুমি কাক, একমাত্র পাখি যাকে খাঁচায় রাখা হয়নি। মানুষ তোমাকে ধরায় বা ফাঁদে ফেলার চেষ্টা করে না। গত কয়েকদিন ধরে আমি ভাবছি যে আমি যদি কাক হতাম তাহলে আমি আনন্দের সাথে সর্বত্র ঘুরে বেড়াতে পারতাম, আমি মুক্ত হতে পারতাম। এই কথা শুনে কাক সন্ন্যাসীর কাছে ফিরে এলো। প্রথমবারের মতো কাক কাক হয়ে খুশি হলো। সে বলল, ওহে জ্ঞানী, আমি আর কিছু হতে চাই না, আমি যেমন আছি তেমনই ভালো আছি। আমাদের জীবনে আমরা প্রায়শই অন্যদের সাথে অপ্রয়োজনীয় তুলনা করি, দুঃখিত হই এবং নিজেদেরকে অভিশাপ দিই। এর ফলে এক দুষ্ট চক্র তৈরি হয় যা অসুখের দিকে। যা নেই তা দেখার পরিবর্তে যা আছে তাই নিয়ে খুশি থাকতে শেখা উচিত।